2021 বিধানসভা ইলেকশনও পাথারকান্দি থেকে মহাজোটর ক্যান্ডিডেট হয়েছিল শ্রী সচিন সাহু, যেইন মাত্র 4000 ভোটে হারছইন। 4000 ভোটে হারায় আজকে তান ভাগ্য খারাপ, যতটুকু হোক, যা হইবার তো হয়ে গেছে, আর করার কিচ্ছু নাই। কিন্তু এই 5 বছরের ব্যবধানে কত যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে পাথারকান্দি হোক আর দক্ষিণ করিমগঞ্জ হোক, করিমগঞ্জ জেলার মাত্র দুইটা বা তিনটা সমষ্টি লিয়ে আজকে আলোচনা করবো, বিশেষ করে পাথারকান্দি এবং দক্ষিণ করিমগঞ্জ। দেখুন, মহাজোটর প্রার্থী আসলা শ্রী সচিন সাহু 2021 বিধানসভা নির্বাচনও পাথারকান্দি থেকে এবং সিদ্দিক আহমদ আসিলা দক্ষিণ করিমগঞ্জ থেকে। আজকের ডেটে 5 বছর আইতে আইতে কত পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন হয়েছে। পাথারকান্দির সচিন সাহু যে মহাজোটর প্রার্থী, এই এখন বর্তমানে বিজেপি। দক্ষিণ করিমগঞ্জের যে মহাজোটর প্রার্থী সিদ্দিক আহমদ রানিং এমএলএ, তাই নিলা গিয়া বিজেপি সমর্থিত একজন মানুষ, মানে সব কিছু উলট পালট হয়ে গেছে। এখন চর্চার যে বিষয় যেটা, যে 8 থেকে 10 মাস রয়েছে বিধানসভা ইলেকশন 2026 আইতে আইতে, এখন কে ক্যান্ডিডেট হইব বা দলে খারে ক্যান্ডিডেট করবো। দেখুন, চর্চার তো অনেক নাম আছে, তবে দলে খারে ক্যান্ডিডেট করবো এটা হওয়ার গ্যারান্টি নাই, সময় না আইলে কিচ্ছু বোঝা যায় না। বিশেষ করে চর্চার যে দুইটা নাম আছে, সেই দুইটা নাম লিয়ে আজকে আলোচনা করবো বা এরার ব্যাপারে আলোচনা করবো। দেখুন, প্রথমে যদি আলোচনা করি পাথারকান্দি থেকে, পাথারকান্দি থেকে শোনা যায় যে দুর্গাপূজার প্রাককালে আইয়া ফিল্ডও নামবা এক্স এমএলএ যে কার্তিক সেনা সিনহা আছে, অলরেডি তাই মাঝখানে বিজেপি জয়েনও করছেন, তবে বিজেপি তো হয়তো আরাম পাইতরা না, বর্তমানে তাই হয়তো কংগ্রেসের লিঙ্কেজে আছে। তো কংগ্রেস থেকে ক্যান্ডিডেট কার্তিক সেনা সিনহা হইতে পারেন। দক্ষিণ করিমগঞ্জ থেকে ক্যান্ডিডেট কে হইবা এটাও হই দিই। দক্ষিণ করিমগঞ্জ থেকে ক্যান্ডিডেট হওয়ার খুব বেশি সম্ভাবনা যার, তাই লাগি লোকসভার যে কংগ্রেসের ক্যান্ডিডেট আসলে হাফিজ রশিদ আহমদ চৌধুরী, তাই নইবা, নতুবা তানোর ভাই ইঞ্জিনিয়ার রফিক চৌধুরী হইবা, আর না হইলে আমিনুর রশিদ চৌধুরী বা শামীম চৌধুরী, প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেবের ছেলে, তার নামও কিন্তু চর্চাত আছে এবং তাই হওয়ার বেশ সম্ভাবনা আছে। সুতরাং যদি এই আলোচনা করি শামীম চৌধুরী লইয়া, শামীম চৌধুরী কিন্তু যথেষ্ট ফিট, এনার্জেটিক এবং ইয়াং, মানে তার একটা গঠন আছে, প্লাস হইল গিয়া টাকা পয়সা আলা মানুষ আছেন। তাই যদি ক্যান্ডিডেট হইন তাইলে এখান থেকে জিতিয়া বা 200% শিওর দক্ষিণ করিমগঞ্জ থেকে এবং এমএলএ হইলে এটা কতখান উপকারী হইব দক্ষিণ করিমগঞ্জের মানুষের লাগে, এটা সময়ের কথা সময়ে হইব। তবে পাথারকান্দির থেকে যেটা সব থেকে বেশি চর্চায় ওর নাম, এটা হইল গিয়া রাজু রাজকুমার, গোপনে কিন্তু চর্চা হয়। এই রাজু রাজকুমারকে আমি কই দিই, পাথারকান্দির প্রাক্তন জেলা পরিষদ 2012 জেলা পরিষদ হয়েছিল একবার রাজু রাজকুমার, তানোর বাপ যেই নব রাজকুমার, রাজু রাজকুমার, তাইন কিন্তু 6 বার ইলেকশন খেলছেন পাথারকান্দি থেকে এবং 6 বার হারছে। হাস্যকর হইলেও মানে এখানে বুঝার একটা জিনিস যে 6 বার একজন মানুষ ইলেকশন খেলছে এবং 6 বার হারছে। কেন হারছেন তাই? প্রত্যেকবার তানার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হইতো যে এরে নেতা মন্ত্রী দেওয়া হইতো না, এবং এটা একটা বাউলা লাগাইয়া প্রত্যেকবার কিন্তু মানুষজন 2000, 2500, 3000 সামথিং ভোটে হারছে, নেতা হইতে পারছে না। এখন যে সময় খুব খারাপ, বিজেপি এখন বুধবাইতরা যদি বিজেপির লগে টক্কর দিতে হয়, একমাত্র রাজু রাজকুমারর দরকার, এছাড়া কেউ দিয়ে হইতো না। এর লাগি এখন খালি রাজুর নাম গোপনে চর্চা চলে। এখন যদি রাজু ভাইরে ক্যান্ডিডেট করা হয় পাথারকান্দি থেকে, তে আমি যেটা মনে করি আর ব্যক্তিগতভাবে, জিত 100% শিওর। এবং অইলে হিন্দু, মুসলিম, মণিপুরী সব জাতির লগে ভালো হইব। আপনারা জিনিসটা একদম বিবেচনা করে দেবো। অনেকে কইব, "এই গুন্ডা মানুষ, মাফিয়া মানুষ, দিলাইতাম নি ভোট, অতা অতার দলে দিলাইব নি টিকিট?" দিলে দিল, না দিলে পরের কথা নাই। কিন্তু যদি দে দলে টিকিট, তাহলে জিতার চান্সটা বেশি। আর নেতা হয়ে যেতে পারলে রাজু ভাইয়ের মতন মানুষ, যেলা বোঝা যায় মানুষ সহজ সরল ভাই, আমরা একদম খুব কাছে থেকে চিনি, খুব সহজ সরল রাজুদা মানুষ। অন্যায়ের লগে তাইন অন্যায়, আর ন্যায়ের পক্ষে তাইন ন্যায়। যদি তানরে দলে টিকিট দে, জিতাটা সহজ হইব পাথারকান্দি, নাইলে ফাইট দেওয়া যাইত না পাথারকান্দি। সুতরাং আপনারা একটু জিনিসটা চর্চা করবা, আলোচনা করবা, কারে দিলে ভালো হইব, আপনারা নিচে কমেন্ট করি আমারে জানাইবা।